আমার চোখে তুমি চাইলেই বৃষ্টি নামাতে পারো ঠিক যেমন করে আকাশ ভেঙে নেমে আসে শ্রাবণের অঝর ধারা আমি নিজেকে তখন আর ধরে রাখতে পারি না যেন বাঁধ ভাঙা নদীর মতো সব কষ্ট ঝরে পড়ে যে কষ্টগুলো তুমি আমার ভেতর পাথরের মতো রেখে গেছো সেই পাথরের মতো বুকের কষ্টগুলো তোমার এক পলকেই এক এক করে গলে যায় আমি তখন নিজের পরিচয় হারিয়ে ফেলি মনে হয় একটা কান্নার নদী বইতে থাকে আমার ভেতর সেই নদীর স্রোতে ডুবে যায় যত গ্লানি যত দুঃখ তখন আমার বুকে পড়ে থাকে শুধু শূন্যতা